পিআর পদ্ধতির আলোচনা নিম্নকক্ষে আমাদের আলোচনার টেবিলে ছিল না। সুতরাং আমি সেই আলোচনার, তাদের যে রাজপথের আন্দোলনের যে কর্মসূচি, সেটার প্রেক্ষিতে গতকালকে আমি প্রেসকে কথা বলেছি প্রেসের সাথে। সেটা হচ্ছে, কারো রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার আছে কোনো দলের যে কোনো বিষয়ে তাদের চাহিদা অনুসারে জনগণের সামনে বক্তব্য দিতে পারে, আন্দোলনের কর্মসূচি দিতে পারে। সেটার বিপক্ষে আমাদের বক্তব্য নিয়ে আমরাও রাজপথে বক্তব্য দিতে পারি, দেব। আমাদের তাদের বিপক্ষে যে বক্তব্য আছে সেটাও আমরা জনগণের সামনে নিয়ে যাব। এন্ড অফ the day জনগণই তো ডিসাইড করবে কি সিদ্ধান্ত নেবে। আমরা রাস্তায় কে কয়টা জনসভা করলাম, কে কয়টা মিছিল দিলাম, তার উপর ভিত্তি করে কি পিআর নির্ধারিত হবে? সেটার জন্য তো একটা প্রক্রিয়া আলোচনার টেবিলে আসতে হবে। সেই আলোচনার টেবিলে আমরা আছি, সেটা এখনও অব্যাহত আছে। কিন্তু সেটা বাইরে রেখে আমরা যদি এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের জন্য যে আলোচনা আছে সেটাকে বাইরে রেখে সেটা বাস্তবায়নের জন্য যদি আবার রাজপথে যায়, সেটা কিন্তু স্ববিরোধিতা। আর পিআর প্রশ্নে আমাদের বক্তব্য আগেও দিয়েছি। পিআরের মাধ্যমে সবসময় একটা অনিশ্চিত সরকার ব্যবস্থা থাকে এবং ঝুলন্ত পার্লামেন্ট থাকে এবং কখনো মেজরিটির ভিত্তিতে সরকার গঠন করার মতো মেজরিটি পাওয়া যায় না এবং সেই রাষ্ট্র ব্যবস্থায়, সরকার ব্যবস্থায়, সংসদ ব্যবস্থায় তখন রাষ্ট্রের এসপিরেশন, জনগণের এসপিরেশন পূরণ করা যায় না। তার উদাহরণ তো আমাদের পার্শ্ববর্তী অন্য একটা দেশে ইতিমধ্যে আমরা দেখেছি, আরও অনেক উদাহরণ আছে। তা আমরা সেরকম একটা অনিশ্চিত ভবিষ্যতের অঙ্গীকার করতে পারি না। ধন্যবাদ।
তো আর্টিকেল 48(3) অনুযায়ী তো রাষ্ট্রপতি প্রাইম মিনিস্টারের পরামর্শ ছাড়া এরকম রেফারেন্স সুপ্রিম কোর্টের কাছে চাইতে পারেন না। তো রাষ্ট্রপতিকে সেই সময় কে এই
একটার পরে, জবাবের পরে বাকিটা বলেন। রাষ্ট্রপতি যে রেফারেন্স পাঠিয়েছে সুপ্রিম কোর্টে, সেই রেফারেন্স পাঠানো সঠিক প্রক্রিয়ায় ছিল কিনা সেই প্রশ্ন তো সুপ্রিম কোর্ট উত্থাপন করেনি, চিফ জাস্টিস অ্যাপিলেট ডিভিশন তো উত্থাপন করেনি, জবাব তো ওখানেই হয়ে গেছে। ওখানে তিনটা নেসেসিটির ডক্ট্রিন আছে যে which is otherwise not lawful, necessity makes it lawful. Second হচ্ছে স্টেট, মানে safety of the people is the supreme law, safety of the state is the supreme law. এগুলো মাথায় রেখেই মাননীয় চিফ জাস্টিস এবং অ্যাপেলেট ডিভিশনের জাস্টিসগণ সেই অ্যাডভাইজারি রুল হিসেবে ওপিনিয়ন দিয়েছেন। সেই প্রশ্ন তো ওখানেই নিষ্পত্তি হয়ে গিয়েছে। তা আমরা কি ভালো হতো যে শেখ হাসিনার মতামত নিয়ে এসে তারপর রাষ্ট্রপতি রেফারেন্স পাঠাবে?
আচ্ছা ভাই, সেকেন্ড একটা প্রশ্ন যেটা আমি আবার আপনারা বারবার বলছেন, এই ক্ষেত্রে সেফটি অফ the people এবং সেফটি অফ the state, যেটাকে সুপ্রিম ল বললেন, তাহলে এইটা প্রয়োগ করে কেন সাংবিধানিক আদেশ জারি করা যাচ্ছে না?
সেইটার লিগ্যালিটি কি, সেটার জন্যই তো আমরা কোয়েশ্চেন করতে যাচ্ছি যে এইটা সুপ্রিম কোর্ট কি বলে।
আমরা রাস্তায় সেটা ডিসাইড করতে পারি না। যা কিছুই করি না কেন, আমরা এই সনদ বাস্তবায়নের সংবিধানের অংশগুলো নিয়ে কি পদক্ষেপ নিতে পারি বা আমাদের প্রস্তাব যাই থাকবে সেটার বিষয়ে সুপ্রিম কোর্টের মতামত কি, সেটা করা যাবে কিনা, অবশ্যই it is always subject to the ratification of the next parliament.
আর একটা ওই নেক্সট পার্লামেন্টের বিষয়ে একটা প্রশ্ন যেটা আসছে, যেটা এখানে যে বিতর্কটা হচ্ছে বারবার, যে সংসদের কি কনস্টিটিউয়েন্ট পাওয়ার আছে নাকি নাই, কারণ সংসদ কি সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন করতে পারে কিনা, অতীতে বেশ কিছু সংশোধনী পরবর্তী সময় আনকনস্টিটিউশনাল হয়ে গেছে এই কারণে।
সেই প্রশ্নটা নিয়েই আমরা যেতে চাচ্ছি। I got your question, I got your question.
একটু ভাই শেষ করে নেই, শেষ করে নেই। সেক্ষেত্রে
না, আমি বুঝছি। আমরা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি নির্বাচনে যাচ্ছি না তো, আমরা যাচ্ছি জেনারেল ইলেকশনে সংসদ গঠনের জন্য। কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি একটা নূতন সংবিধান প্রণয়নের জন্য হয়।
কিন্তু সেই সংসদ কি বেসিক স্ট্রাকচার চেঞ্জ করতে পারবে?
আসতে প্লিজ, সংসদ বেসিক স্ট্রাকচার চেঞ্জ করতে পারবে সেটা বলা আছে। যদি সে বেসিক স্ট্রাকচার চেঞ্জ করে, সেটা লেজিটিমেসি নেওয়ার জন্য আর্টিকেল 142 অনুসারে গণভোটে যেতে হবে জনগণের কাছে, before the signature of the president, সেটাই নিয়ম।
15 amendment তো গণভোট নাই।
আর বেসিক স্ট্রাকচার বলতে কি বলা হয়েছে এটা?
7-এর বি যেটা হাইকোর্টে ঝুলে আছে, প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ, নবম ভাগ, পুরোটাই basic structure.
No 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 please, আমি বলি যেগুলা হাইকোর্টে 15th অ্যামেন্ডমেন্টে যেটা বলা হয়েছে void and ultra vires constitution to the constitution, সেই প্রভিশনগুলো উল্লেখ করা আছে ছয়টা। তার মানে 15th অ্যামেন্ডমেন্টের সেই দফাগুলো আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করা হয়েছে।
তাহলে 7B কেন নাই?
প্লিজ, সেখানে বলা হয়েছে এগুলো অসাংবিধানিক ছিল, আনকনস্টিটিউশনাল ছিল। এবং 7 ক এবং খর কথা আপনি বললেন, সেটা নেক্সট পার্লামেন্টের এখতিয়ারকে ওখানে খণ্ডন করা হয়েছে এবং সংবিধানের প্রায় এক তৃতীয়াংশকে অপরিবর্তনীয় ঘোষণা করা হয়েছে, সেটা নেক্সট পার্লামেন্টের এখতিয়ার। এরকম কোনো এখতিয়ার কোনো পার্লামেন্ট আর কোনো পার্লামেন্টের উপর বাইন্ডিং করতে পারে না। সুতরাং এটা আনকনস্টিটিউশন আমরা আগেও বলেছি। এবং constitutionality of the 15th amendment নিয়ে আমরা অনেক পেপারস জাতির সামনে উত্থাপন করেছি, সেগুলো এখানে বলা আছে। কথা হচ্ছে বেসিক স্ট্রাকচার চেঞ্জ করতে পারে কিনা সেই উত্তর দিয়েছি আমি। আর পার্লামেন্টের যে এখতিয়ারটা আছে সেই এখতিয়ারটা হচ্ছে যে কনস্টিটিউশনের বিভিন্ন প্রভিশন অ্যামেন্ড করতে পারে, ঠিক আছে, কিন্তু মৌলিক প্রশ্নে যে সমস্ত কনস্টিটিউশনের প্রভিশনগুলো অ্যামেন্ডমেন্টের পরে সেটা অবশ্যই জনগণের কাছে যেতে হয়। আর সার্টেন আর্টিকেল অনুসারে সেটা বলা আছে, preamble article 8, 48, 56 and 142, plus আমরা আরও দুটো প্রপোজ করেছি 58-এর ক 2 পরিচ্ছেদ সহ, যেগুলো তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত ভবিষ্যতে এটা যেটা ইনক্লুড করা হবে। এগুলোর বাইরে যদি আপনারা বলেন nature of the constitution, character of the constitution and also as well as basic structure of the constitution, যেগুলো চেঞ্জ করার মধ্যে কিছু বিষয় আসবে। যেমন আমরা ডেমোক্রেসিটাকে অ্যাবলিশ করতে পারি না, সেই ক্ষমতা পার্লামেন্টের নাই। আমরা রাজতন্ত্রকে প্রতিষ্ঠা করতে পারবো না, সেই ক্ষমতা পার্লামেন্টের নাই। এটা হচ্ছে জনগণ, সেই জনগণ সোভারেইন অথরিটি যেটা বলবে সেটা। তারপরেও এদেশের জনগণ তো মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, স্বাধীনতার মধ্য দিয়ে তো গণতন্ত্রকে এস্টাবলিশ করেছে। এদেশের জনগণ বারবার গণতন্ত্রহীন অবস্থা থেকে গণতন্ত্রকে উদ্ধার করেছে। বারবার এই দেশে গণতন্ত্র বাধাগ্রস্ত হয়েছে বিভিন্ন সময়, সেখান থেকে এই জাতি উদ্ধার হয়েছে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে, অবিপ্লবের মধ্য দিয়ে।
আমার আন্ডারস্ট্যান্ডিং লাস্ট একটা প্রশ্ন।